আজকে সকালে ব্যাংকে গেছিলাম ব্যাংক থেকে টাকা তোলার পর যখন ব্যাংক থেকে বেরোতে গেছিলাম তখনই একটা রাস্তা খাই আর তারপরে আমি আমার হাতে ব্যাথা পাই আচ্ছা তোর ধাক্কা দিল পরে তো আর বলে নাই হ্যাঁ হ্যাঁ আমাকে সরি বলছিল এরপর আবার ব্যাংকের ম্যানেজার এসে আমাকে সরি বলছিল এমন কি ম্যানেজার আমাকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিয়েছিল আর আমার মনে হয় আমি যাওয়ার পর ওই রাস্তা থেকে গাড় ধাক্কা দিয়ে করে দিয়েছিল দোস্ত রশনি আর রশনির বয়ফ্রেন্ড বহুত আর বন্ধুরা কখন আসবে আমরা কোন থেকে বসে আছি ওদের আসার কোনো নামই নাই আসবে আসবে আমি তো একটু আগে ফোন দিলাম রশনি বললো কাছাকছি চলে আসছে দোস্ত আমার কিন্তু তো রশনির বয়ফ্রেন্ড অমিত রেওনে ভালো লাগে অমিত যদি রশনির বয়ফ্রেন্ড না হইয়া আমার বয়ফ্রেন্ড হইতো কতই না হইত হইতো কি ওই ডাবাটা রশনি আমাদের বান্ধবী হয় না আর বান্ধবী হয় বান্ধবীর বয়ফ্রেন্ডের উপর নজর দেয় আর আমি তো এড করতেছি রশনির বয়ফ্রেন্ড অমিতের বন্ধুদের জন্য এই সেই কোয়েল যার সাথে আজ সকালে প্রিমিস ধাক্কা খায় কোয়েল প্রিমিসের সাথে ধাক্কা খাওয়ার কথা তার বান্ধবীদের বলেছিল আর আজকে কোয়েল এই রেস্টুরেন্টে এসেছে আসেনি ও তার বয়ফ্রেন্ড অমিতের বন্ধুদের সাথে দেখা করার জন্য কোয়েল আর তার বান্ধবীরা মূলত এসেছে অমিতের বন্ধুদের পটানোর জন্য কিন্তু কোয়েল তো জানে না আজকে যে ছেলেটার সাথে সকালে ব্যাংকে থাকা খেয়েছিল সেই ছেলেটি অমিতের বন্ধু প্রিমিস যখন কোয়েলের সাথে প্রিমিসের আবার দেখা হবে কি হবে তখন জানতে চাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন কি প্রমিস প্রিমিস কি হইল দাঁড়ায় বললি কেন রেস্টুরেন্টের ভিতরে চল দিবস তোরা একটু ভিতরে যা আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি এরপর রশ্নি ও তার বয়ফ্রেন্ড অমিত আর দিবস ও সান্দিপ রেস্টফ্রেন্ডের মধ্যে ঢুকে যায় আর প্রিভিস ওয়াশরুমের দিকে যায় এরপর রশ্নিরা যখন রেস্টফ্রেন্ডের ভিতরে ঢুকে কোয়েল ও তার তো অমিতের বন্ধুদের দেখে অবাক হয়ে যায় তাদের মন খারাপ হয়ে যায় অমিতের বন্ধুদের দেখে তারা মনে মনে ভেবে রেখেছিল অমিতের বন্ধুরা হয়তো অমিতের মতোই সুন্দর হবে কিন্তু এরকম কিছু না হয় তাদের মন ভেঙে যায় ফিরে রশ্নি তুই না বললি অমিতের তিনজন বন্ধু আসবে তো আরেকজন কই আরেকজন একটু আশ্রমে গেছে ও এসে পড়বে অমিত তোমারই মনাম বাটার তার বিয়ে তো পড়ালেখার ব্যাপার নিয়ে কিছু কথা ছিল তোমার সাথে অমিত তো তুই চালাই না আর অমিত তো পড়ালেখা তেমন করে না আমার সাথে গলে বিজি থাকে সবাই যখন টেবিলে একসাথে বসেছিল ওই টেবিলে শুধুমাত্র একটি চেয়ারই খালি ছিল আর ওই চেয়ারটিতে প্রিমিস এসে বসবে রশনির বান্ধবী তো অমিতের বন্ধুদের দেখে মন খারাপ করেছিল যখনই শুনেছে আয়োজন আসবে তখন তারা ভেবেছিল ওই ছেলেটি মনে হয় অমিতের মতো হ্যান্ডসাম হবে আর ঠিক তখনই ওইখানে হাজির হয় অমিতের বন্ধু প্রিমিস প্রিমিস আসার পর দূর থেকে কোয়েলকে দেখে চিনে ফেলে শুধু তাই নয় কোয়েলও প্রিমিসকে দেখে চিনে ফেলে এখন কোয়েল কি প্রিমিসকে অপমান করবে আর প্রেমিস তা সহ্য করে নিবে নাকি সেও তার পাওয়ার দেখিয়ে দিবে দিনের প্রিমিস তুই তো এখানেই দাঁড়া থাকবি না কে কেন এসে বসবি ওয়েট ওয়েট আমি আসতেছি এরপর প্রিমিস টেবিলে গিয়ে কোয়েলের পাশে বসে প্রমিসকে কে তো কোয়েলের বান্ধবীদের আর মন খারাপ হয়ে যায় দিবস আর সাকিবের ড্রেস তো মোটামুটি ভালোই ছিল প্রিমিসের ড্রেস দেখে তারা আরো মন খারাপ করে ফেলে তারা তো আর জানে না এই পুরান জামা কাপড় পরা ছেলেটি কোটি কোটি টাকার মালিক যাই হোক এরপর কোয়েল তো একদম রেগে যায় আর বলে তোমাদের বলছিলাম না আজকে সকালে আমি একটা ছেলের সাথে ধাক্কা নিয়ে হাতে ব্যথা পাইছিলাম সেই ছেলেটা আর কেউ না এই প্রিমিস এটা শুনে তো সবাই অবাক হয়ে যায় আর প্রিমিস মাথা নিচু করে মন খারাপ করে বসে থাকে সে কোনো কথাই বলে না আমি আর এক মুহূর্তে গেলে থাকতে পারবো না এই পাগলের সাথে বসে আমাদের লাঞ্চ করতে হবে কখনই না আমি আগে জানলে জীবনে এখানে আসতাম না কি রে প্রিমিস তুই কিছু বলতেছিস না কেন তুই কি আসলে কোয়েলের সাথে

কিছু বলছে না কেন কুয়েল যখনই রেস্টুরেন্ট থেকে বের হতে যাবে ঠিক তখনই সে আরেকটি ছেলের সাথে ধাক্কা খায় আর সেই ছেলেটি কুয়েল কে বিরক্ত করতে থাকে আরে আরে দেখ ওই ছেলেটা কুয়েল রে ডিস্টার্ব করতেছে এখন কি হবে প্রিমিস কি ছেলেটিকে মেরে হিরোর মতো কুয়েল কে বাঁচাবে নাকি প্রিমিস অপমান করার প্রতিশোধ নিবে আর যদি ওই ছেলের সাথে মারামারি করতেও যায় সে কি পারবে ওই ছেলের সাথে কি হবে এরপর সেটা জানতে চাইলে করে নোটিফিকেশন রাখেন